দীর্ঘদিন ধরে সিঙ্গাপুরের একটি হাসপাতালের ক্যান্সার সেন্টারে চিকিৎসাধীন রয়েছেন কিংবদন্তি কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন। গত একুশ এপ্রিল তার দীর্ঘদিনের সহকারী জাহাঙ্গীর সাইদ জানিয়েছিলেন, কুরবানি ঈদের আগে দেশে ফিরবেন কোকিল কণ্ঠী, কিন্তু না, আরও এক মাস সিঙ্গাপুরে থাকতে হবে তাকে। জাহাঙ্গীর সাইদ আরও বলেন, আপার যে থেরাপিটা চলছে ভেবেছিলাম দেশে এসে সেটা নেবেন, তবে খোঁজ নিয়ে জানা গেছে বাংলাদেশে থেরাপিটা নেওয়ার ব্যবস্থা নেই। তাই চিকিৎসকরা পরামর্শ দিয়েছেন চিকিৎসা শেষ করে দেশে ফেরার। আশা করছি জুনের শেষ সপ্তাহে তিনি দেশে ফিরবেন। দু হাজার সাত সালে প্রথমবার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন কিংবদন্তি কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন। সে সময় সিঙ্গাপুরে চিকিৎসা নিয়ে ক্যান্সার জয় করেছিলেন তিনি। ফেরেন গানের জগতে। এই সময় চলচ্চিত্র অডিও গানের চেয়ে বেশি সময় দিয়েছেন স্টেজ শোগুলোতে। তিন মাস আগে ফের দুঃসংবাদ আসে, নতুন করে ক্যান্সারে আক্রান্ত হয়েছেন এই গুণী শিল্পী। উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয় তাকে। গানের রেকর্ড চোদ্দ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন কিংবদন্তি এই শিল্পী। পাঁচ দশকের বেশি সময় ধরে তিনি গানের মানুষ। গেয়েছেন উপমহাদেশের বিখ্যাত দুই শিল্পী মান্না দে ও কিশোর কুমারের সঙ্গে। সঙ্গীতে অবদানের জন্য উনিশশো চুরাশি সালে দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক রাষ্ট্রীয় সম্মাননা একুশে পদক এবং উনিশশো ছিয়ানব্বই সালে সর্বোচ্চ বেসামরিক রাষ্ট্রীয় সম্মাননা স্বাধীনতা পুরস্কার পান।